বিসমিল্লাহির রহমানির রহিম। Videomaker FX ইন্সটল দেওয়ার জন্য যা যা আমাদের লাগবে, প্রথমে আমরা আমাদের ডিরেক্টরিটা দেখে নেই কি কি লাগতে পারে। এক নম্বরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে জ্যাম্প। এখানে আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিছি W W dot Apache friends dot org. এখান থেকে আমরা জ্যাম্পটা ডাউনলোড করে নেব এবং এটা ইনস্টল দেব। আমরা জ্যাম্প সবাই ইনস্টল দিতে পারি। তারপরে ক্যাক অথ ডট পিএইচপি নামে একটা ফাইল আছে এখানে আমাদের, এই ফাইলটা এই ফাইলটা আমরা কপি করব। এখানে লেখা আছে যে copy cacauth dot P H P to C ড্রাইভে জ্যাম্পে এসটিডকে আমরা এটা কি কপি করব। তারপরে আমরা ওপেন করব, সি ড্রাইভ ওপেন করব। ওপেন করার পর উইন্ডোজে যাব, সিস্টেমে যাব, ড্রাইভার ড্রাইভারে যাব এবং ইটিসি এবং হোস্ট নামে একটা ফাইল আছে, আমরা দেখে নেই। সেটা হচ্ছে আমরা এখানে গেলাম, উইন্ডোজে গেলাম। উইন্ডোজে যাওয়ার পর সিস্টেমে আমরা যদি কিবোর্ডের এস চাপি তাহলে আমরা দেখব যে সিস্টেম বত্রিশ, সিস্টেম বত্রিশ নামে, তারপরে কি আছে সিস্টেম বত্রিশের পরে কি আছে ড্রাইভার্স। এখন ড্রাইভার আমরা কিবোর্ডের ডি চাপলাম, ডি চাপার পর দেখতেছি এই যে ড্রাইভার্স, এখানে ক্লিক করলাম। তারপরে আছে ইটিসি, আমাদের নোটপ্যাড প্লাসে প্লাসে কি আছে ইটিসি, ইটিসিতে আমরা গেলাম, এখানে দেখতেছি হোস্ট ফাইল। আমাদের এটা ওপেন করে আমাদের কাজ করার লাগবে। আমাদের এই যে হোস্টটা ওপেন করে নোটপ্যাডে ওপেন করে কাজ করা লাগবে। তো আমরা প্রথমে যাই, যেহেতু আমাদের জ্যাম্প ইনস্টল দেওয়া আছে এ কারণে আমরা ডাউনলোড করলাম না। ফাইলে জ্যাম্পের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের যেহেতু ইনস্টল দেওয়া আছে, আমরা প্রথমে এখানে গেলাম, দেখতেছি যে জ্যাম্প কন্ট্রোল প্যানেল, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখেছি অলরেডি আমাদের এটা ওপেন আছে, তাও আমরা স্টপ করে দিলাম, বন্ধ করে দিলাম। তো এখন নাই, স্টার্ট নাই। তো এখন আমরা স্টার্ট করে দেবো, অ্যাপাচি স্টার্ট করে দেবো এবং মাইএসকিউএল স্টার্ট করে দেবো।
স্টার্ট হয়েছে, সবুজ দাগ চলে এসেছে। এখন আমরা মাইস্কুলটা স্টার্ট করি, হয়ে গেছে। এখন আপাতত আমাদের জ্যাম্পের কোনো কাজ নাই। এখন আমরা যাব Videomaker FX ফাইলে। এখানে আমরা প্রথমে আমাদের এই যে ফাইলটা আমরা ইনস্টল দেব। তো আমরা ইনস্টল দিই। তো আমাদের Videomaker এফএক্সটা ইনস্টল হয়ে গেল। এখন আমাদের বাকি যে কাজগুলো করতে হবে, আমরা এখানে আগেই বলেছি যে এই ফাইলটা আমাদের সি ড্রাইভে কপি করতে হবে। তো আমরা এটা কপি করলাম। কপি করার পর দিস পিসিতে গেলাম, যাওয়ার পর সি ড্রাইভে গেলাম, যাওয়ার পর কোথায় যাব আমরা? জ্যাম্পে যাব। জ্যাম্পে যাওয়ার পর কোথায়, এটা কি ছিল, এখানে এসটি ডগে যাওয়ার কথা ছিল। কোথায়? জ্যাম্পে যাওয়ার পর এসটি ডগ। তো আমরা এসটি ডগে গেলাম, এসটি ডগ এখানে যাওয়ার পর এখানে যেহেতু আগে আমরা ইনস্টল দিয়েছিলাম এটা ডিলিট করে দিলাম। তো আমরা এখন ওইটা পেস্ট করব যেটা আমরা কপি করেছিলাম, পেস্ট করলাম। এখানে আমাদের কাজ শেষ, এটার কাজ শেষ। এখানে কি লেখা ছিল যে এটা কপি করার, কপি করে এখানে জ্যাম্পে যাওয়ার পর এসটিডকে পেস্ট করতে হবে। তো করলাম। তারপর আমরা যাব কোথায়? ওপেন, সি ড্রাইভ ওপেন করব, উইন্ডোজে যাব, সিস্টেমে যাব, ড্রাইভারে যাব, ইটিসিতে যাব এবং এসটিডকটা ওপেন করব। এটা আমরা আগেই দেখাই দিছি। তো আমরা এখন গেলাম দিস পিসিতে গেলাম, সি ড্রাইভে গেলাম, যাওয়ার পর আমরা কোথায় যাব? উইন্ডোজে যাব। উইন্ডোজে যাওয়ার পর আমরা আগেই বলে দিছি যে কিবোর্ডের এস চাপলে সিস্টেম বত্রিশ নামে একটা অপশন আসবে। তো আমরা খুঁজে নেই সিস্টেম বত্রিশ কোথায় আছে। তো এখানে দেখতেছি না, এই যে সিস্টেম বত্রিশ, এখানে আমরা সিস্টেম বত্রিশ পেয়ে গেছি। তারপরে কোথায় যাব? ড্রাইভারে যাব। তারপরে কোথায় যাব? সিস্টেমে যাওয়ার পর যাব কোথায়? ড্রাইভারে। ড্রাইভার্স কোথায় আছে একটু দেখে নেই আমরা।
এই যে ড্রাইভার্স এখানে আছে, ড্রাইভার্স ওপেন করলাম। তারপরে কি আছে, তারপরে কোথায় যাব, ড্রাইভারে যাওয়ার পর ইটিসিতে যাব, ইটিসি। তো আমরা ইটিসিতে গেলাম, যাওয়ার পর এখানে কি আছে এসটিডক। আমরা এখন এসটিডকটা কি নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করব। এটা আমরা কোথায় ওপেন করব, নোটপ্যাড প্লাস প্লাসে। তো আমরা আমাদের উইন্ডোজে গেলাম, উইন্ডোজ অপশানে যাওয়ার পর এই যে নোটপ্যাড প্লাস প্লাস আমরা দেখতেছি, এটা আমরা ইয়া করে দেই, কেটে দেই। আচ্ছা কেটে না দিলেও হবে, সমস্যা নাই। তো আমরা দেখতেছি এই যে নোটপ্যাড প্লাস প্লাস আছে, তা আমরা এখানে ক্লিক করলাম। এটা যখন ওপেন হইল, এটা কি ওপেন হইল, এটা ওপেন হইল। এখন এখানে আমরা রাইট বাটন ক্লিক করলাম। রাইট বাটন ক্লিক করার পর দেখতেছি নোটপ্যাড প্লাস প্লাস আছে। আবার এই নোটপ্যাড প্লাস প্লাসের উপর আবার রাইট বাটন ক্লিক করলাম, করার পর দেখতেছি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এটা অ্যাডমিনিস্ট্রেটরটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আমরা ফাইলে প্রবেশ করব। ফাইলে প্রবেশ করার পর ওপেনে যাব। এখন দেখতেছি ওপেনে কোনো কিছু নাই, আমাদের কোনো কিছু বুঝতে পারতেছি না। দেখতেছি এখানে টেক্সট ডকুমেন্ট টেক্সট, যেহেতু টেক্সট ডকুমেন্ট টেক্সট আছে, যেহেতু টেক্সট ডকুমেন্ট টেক্সট নামে আমাদের কোনো ফাইল নাই, তাহলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অল ফাইলে ক্লিক করতে হবে। দেখুন আমাদের হোস্ট চলে এসেছে। হোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখন ওপেন করব। তো ওপেন হয়ে গেল, আমাদের ফাইলটা ওপেন হয়ে গেল। এটা আমরা আগে যেহেতু করছিলাম, এটা ডিলিট করে দিলাম। এখানে আছে হোস্ট, এটা আছে। এখন আমরা আমাদের ফাইলে চলে গেলাম। ফাইলে চলে যাওয়ার পর এই যে ভিডিও এফএক্সটা আছে, এখানে ডিরেক্টরি থেকে আমরা এই যে এখান থেকে এই আইপি অ্যাড্রেস থেকে এই পর্যন্ত এটা আমরা কপি করলাম। এটা কপি করলাম। কপি করার পর এই যে এখানে কপি করার পর এখানে যেহেতু এই ফাইলটা কপি করলাম, কপি করার পর এখানে যেহেতু নাই, এটা আমরা পেস্ট করে দেব। এই জায়গায় আমরা এটা পেস্ট করে দিলাম। দেখেন আমরা পেস্ট করে দিছি। তারপরে এটা আমরা এখন কি করব, সেভ করব। সেভ, এখন আপনি সেভ দিতে পারেন, সেভ অ্যাজ হলে আবার ওখানে যাবে। তো সেভ আমরা কি দেব, সেভ দেব। তো হয়ে গেল আমাদের কাজ, ওকে।
এখন আমরা দেখব যে আমাদের ফাইলটা ওপেন হয়েছে, আমাদের ভিডিও মেকার এখন কাজ করবে। তো আমরা আগে এটা দিছিলাম ডিডি, এখন আমরা এইচ এইচ দিলাম। আপনি যে কোনো পাসওয়ার্ড এবং যে কোনো নাম দিতে পারেন। তো দিলাম আমরা, হয়ে গেল ওপেন। ওপেন হওয়ার পর এখানে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট তৈরি করতে পারবেন, presentation তৈরি করতে পারবেন, স্লাইডার তৈরি করতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের প্রজেক্ট এখান থেকে তৈরি করতে পারবেন। যেমন আমরা ক্রিয়েট প্রজেক্টে দিলাম, ক্রিয়েট প্রজেক্টে এখানে আমরা যে কোনো একটা নাম দিলাম, যে প্রজেক্ট, প্রজেক্ট নাম দিলাম, ক্রিয়েট করলাম প্রজেক্ট। তো এখানে অ্যাড স্লাইডার আমরা এখানে ক্লিক করলাম। এখন এখানে অনেকগুলো স্লাইডার আছে, অনেকগুলো স্লাইডারের অপশান আছে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো স্লাইডার সিলেক্ট করে কাজ করতে পারেন। তো অনেকগুলো আছে এখানে, আপনি এগুলো দেখতে পারেন, দেখে কাজ করতে পারেন। তো আমরা এখানে নিলাম এগুলো, অল স্লাইডার অ্যাড দিলাম। এখানে আছে অনেক স্লাইডার আছে, আপনি এগুলো দেখে কাজ করতে পারেন। অনেক স্লাইডার আছে, এগুলোতে কাজ করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।